ওলামায়ে কেরাম যখন তোমাদেরকে ডাক দিবে, কাপড়ের কাপড় মাথায় নিয়ে আবার সেই গজওয়ায়ে হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করতে কারা কারা রাজি আছো? সম্মানিত হাজিরিন, কথাগুলো মোহাব্বতে বলতেছি, উদারতার পরিচয় দিয়ে বলতেছি, মুসলমানদেরকে ছোট ভাবা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে যে চট্টগ্রামের ঘটনার যুবক কলিজাটা ফেটে গেছে, আমার কলিজার ভাই সাইফুল নামক অ্যাডভোকেট, কি অন্যায় তার ছিল? এই আল্লাহর বান্দাটাকে, এই বান্দার কি অন্যায় ছিল? এই বান্দা হকের পথে,
হকের পক্ষে ছিল,
হকের ঝান্ডা নিয়েছিল। এই অ্যাডভোকেট আমার সাইফুল ভাইয়ের কি অন্যায় ছিল? এরে হিন্দু সম্প্রদায়, এরে ইসকনের দালালেরা, ও হিন্দুর দালালেরা, তোদেরকে তো আমরা বড় মহাব্বত করি, তোরা কি তাকাইয়া দেখো নাই এই বাংলার জমিনে যেদিন বেঈমানেরা, ভালো ভালো লোকেরা যারা বাংলাদেশের ভিতরে হট্টগোল তৈরি করতে চাইছিল, আমরা কেমন মুসলমান, উলামায়ে কেরাম দেখাইয়া দিয়েছে, ওরে আমরা কোনোদিন মূর্তির কাছে আগাই না, কোনোদিন ওই ওদের গির্জার কাছে যাই না, কিন্তু উদারতার পরিচয় দিয়া নবীর আদর্শ নিয়া আমরা তোদের পক্ষ নিয়া ওরে ওই অশান্তির সময়, ওই বিশৃঙ্খলতার সময় বাহিরের কেউ যাতে তোদের মন্দিরে আক্রমণ না করতে পারে, আমরা উলামায়ে কেরাম জীবন বাজি রাইখা, চরমোনাইয়ের সালেকরা জীবন বাজি রাইখা, কওমি মাদ্রাসার ছাত্ররা জীবন বাজি রাইখা, রাত জেগে জেগে তোদের ওই মন্দিরগুলো পাহারা দিছে, আর তোরা তার বদলা দিলি। আমার এক ভাইকে আজকে তোরা গলা কেটে শহীদ করে দিলি, কথা কন ঠিক কিনা?
এটাই কি বদলার পরিচয়? কি অন্যায় ছিল আমার এই সাইফুল ভাইয়ের, অ্যাডভোকেট শহীদ সাইফুল ভাইয়ের কি অন্যায় ছিল? বাংলাদেশে কত আলেমের হাতে হ্যান্ডকাপ করেছে, কই আমরা তো কোনোদিন কোন পুলিশ ভাইকে হত্যা করি নাই, কোন অ্যাডভোকেটকে হত্যা করি নাই, কথা বলেন না কেন? শান্তদেরকে শান্ত থাকতে দাও। এদেশের মুসলমান আজও পর্যন্ত জীবিত আছে, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম জীবিত আছে, এদেশের লক্ষ লক্ষ মানুষ জীবিত আজও আছে। তোমরা মনে করিও না আমরা তোমাদের গির্জা পাহারা দিয়েছি, তোমাদের মন্দির পাহারা দিয়েছি, তোমাদের মাথায় নিয়েছি। মুসলমান যেমন মাথায় নিয়ে নাচতে জানে, আবার মুহূর্তের মধ্যে পায়ের নিচে ফেলাইয়া পিষতে মুসলমান দ্বিধাবোধ করবে না, কথা কন ঠিক কিনা?
কষ্ট লাগে, কষ্ট লাগে।
কষ্ট লাগে, কষ্ট লাগে।
মনে করিও না, এতটা দুর্বল ভাবিও না।
মনে করিও না, এতটা দুর্বল ভাবিও না।
আমরা তোমাদের মেহমান হিসেবে বাংলার জমিনে ঠাঁই দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা তোমাদের মেহমান হিসেবে বাংলার জমিনে ঠাঁই দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা দাঙ্গামা চাই না, কারণ বহু কষ্টের পরে বহু আমার কলিজার ছাত্রদের দেহের তাজা রক্তের কারণে এই জমিনে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে তারা সক্ষম হয়েছে।
আমরা দাঙ্গামা চাই না, কারণ বহু কষ্টের পরে বহু আমার কলিজার ছাত্রদের রক্তের কারণে এই জমিনে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে তারা সক্ষম হয়েছে।
নতুন কোনো দাঙ্গামা আমরা চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে আবার নির্বাচনের মাধ্যমে এই দেশে স্বজন প্রীতি না, ন্যায় ইনসাফগার ওমরের মতো একজন বীর পালোয়ানকে আমরা মসনদে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা?
নতুন কোন দাঙ্গামা আমরা চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে আবার নির্বাচনের মাধ্যমে এই দেশে স্বজন প্রীতি না, ন্যায় ইনসাফগার ওমরের মতো একজন বীর পালোয়ানকে আমরা মসনদে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আজকে ইন্ডিয়ার চক্রান্তে ওখানে বাবু সাহেব আমাদেরকে চক্রান্ত খাটাইতেছে, আর এই বাংলার জমিনে তোমরা কি করতে চাচ্ছ আমরা বুঝি না, কথা কন না কেন?
আজকে ইন্ডিয়ার চক্রান্তে ওখানে বাবু সাহেব আমাদেরকে চক্রান্ত খাটাইতেছে, আর এই বাংলার জমিনে তোমরা কি করতে চাচ্ছ আমরা বুঝি না, কথা কন না কেন?
আমরা বুঝি না।
আমরা বুঝি না।
সুতরাং আমি আসার সময় আমার সফর সঙ্গী মাহাদি বলতেছিল, আবার এই জমিনের ভিতরে নবীর সেই দেড় হাজার বছর আগের সেই কথাগুলো বাস্তবায়ন হতে চলতেছে, আবার গজওয়ায়ে হিন্দ এই বাংলাদেশেও করা লাগতে পারে।
সুতরাং আমি আসার সময় আমার সফর সঙ্গী মাহাদি বলতেছিল, আবার এই জমিনের ভিতরে নবীর সেই দেড় হাজার বছর আগের সেই কথাগুলো বাস্তবায়ন হতে চলতেছে, আবার গজওয়ায়ে হিন্দ এই বাংলাদেশেও করা লাগতে পারে।
সুতরাং মুসলমান হলে ওলামায়ে কেরাম যখন তোমাদেরকে ডাক দিবে, কাপড়ের কাপড় মাথায় নিয়ে আবার সেই গজওয়ায়ে হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করতে কারা কারা রাজি আছো?
সুতরাং মুসলমান হলে ওলামায়ে কেরাম যখন তোমাদেরকে ডাক দিবে, কাপড়ের কাপড় মাথায় নিয়ে আবার সেই গজওয়ায়ে হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করতে হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সম্মানিত হাজিরিন, কথাগুলো মহাব্বতে বলতেছি, উদারতার পরিচয় দিয়ে বলতেছি, মুসলমানদেরকে ছোট ভাবা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, কথাগুলো মহাব্বতে বলতেছি, উদারতার পরিচয় দিয়ে বলতেছি, মুসলমানদেরকে ছোট ভাবা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
আমরাই পারি, একমাত্র ইসলাম ধর্ম এটা শিক্ষা দেয়, যেই শিক্ষার ভিতরে মানুষের কোনো ক্ষতি না, মানুষকে কাছে টেনে মহাব্বত করে কলিজায় ধারণ করা, কথা বলেন ঠিক কিনা?
আমরাই পারি। একমাত্র ইসলাম ধর্ম এটা শিক্ষা দেয়, যেই শিক্ষার ভিতরে মানুষের কোনো ক্ষতি না, মানুষকে কাছে টেনে মহাব্বত করে কলিজায় ধারণ করা, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা তোমাদেরকে মেহমান হিসেবে থাকতে দিয়েছি, খবরদার এখানে তোমাদের রাজত্ব করার জন্য না, সুতরাং মেহমানের মতো থাকবা।
সম্মানিত হাজিরিন, আমরা তোমাদেরকে মেহমান হিসেবে থাকতে দিয়েছি, খবরদার এখানে তোমাদের রাজত্ব করার জন্য না, সুতরাং মেহমানের মতো থাকবা।
যদি মেহমান যদি বার্গেটিং করো, মেহমানকে কিন্তু আমরা তাড়াইতে কুণ্ঠাবোধ করবো না, কথা বলেন ঠিক কিনা?
যদি মেহমান যদি বার্গেটিং করো, মেহমানকে কিন্তু আমরা তাড়াইতে কুণ্ঠাবোধ করবো না, কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান অনেক উদারতার পরিচয় দিয়েছি, আমরা নতুন করে হাঙ্গামা চাই না।
আমরা মুসলমান অনেক উদারতার পরিচয় দিয়েছি, আমরা নতুন করে হাঙ্গামা চাই না।
যদি তোমরা চাও দমন করার জন্য দেশের তাওহীদি জনতা প্রস্তুত আছে, কথা বলেন ঠিক কিনা?
যদি তোমরা চাও দমন করার জন্য দেশের তাওহীদি জনতা প্রস্তুত আছে, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের প্রশাসন ভাইদেরকে উপরে লাঠিচার্জ করা হয়েছে, খবরে দেখলাম অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে, এই বিষয়গুলো করা হয়েছে।
আজকে আমাদের প্রশাসন ভাইদেরকে উপরে লাঠিচার্জ করা হয়েছে, খবরে দেখলাম অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে, এই বিষয়গুলো করা হয়েছে।
আমরা দায়িত্বহীন কণ্ঠে জানাইতে চাই, আমরা সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকেও জানাইতে চাই, এই চট্টগ্রামের এই বিষয়টা আমার সাইফুল ভাইকে যে নির্মমভাবে গলা কেটে দিনে দুপুরে তাকে হত্যা করা হলো, এর সুষ্ঠু তদন্ত করে এই ইসকনের সাথে কোন কোন ইসকনেরা, ইসকনের দালালেরা, হিন্দু সম্প্রদায়ের কারা কারা জড়িত ছিল, এদেরকে বিচারের আওতায় আনেন।
আমরা দায়িত্বহীন কণ্ঠে জানাইতে চাই, আমরা সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকেও জানাইতে চাই, এই চট্টগ্রামের এই বিষয়টা আমার সাইফুল ভাইকে যে নির্মমভাবে গলা কেটে দিনে দুপুরে তাকে হত্যা করা হলো, এর সুষ্ঠু তদন্ত করে এই ইসকনের সাথে কোন কোন ইসকনেরা, ইসকনের দালালেরা, হিন্দু সম্প্রদায়ের কারা কারা জড়িত ছিল, এদেরকে বিচারের আওতায় আনেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা নিজের হাতে আইন তুলতে চাই না, আমরা সরকারকেও শ্রদ্ধা করি, মানি, সম্মান করি, প্রশাসন আইনকেও আমরা সম্মান করি।
আমরা নিজের হাতে আইন তুলতে চাই না, আমরা সরকারকেও শ্রদ্ধা করি, মানি, সম্মান করি, প্রশাসন আইনকেও আমরা সম্মান করি।
আমরা আপনাদের কাছে বিচার দিলাম, এই নাগেশ্বরী এখান থেকে আমি আপনাদের মাঝ থেকে আমি বিচার দিলাম, তাদেরকে আহ্বান করলাম, এর সুষ্ঠু তদন্ত চালান।
আমরা আপনাদের কাছে বিচার দিলাম, এই নাগেশ্বরী এখান থেকে আমি আপনাদের মাঝ থেকে আমি বিচার দিলাম, তাদেরকে আহ্বান করলাম, এর সুষ্ঠু তদন্ত চালান।
যদি না চালান তাহলে কিন্তু বাংলার মুসলমান ঘরে থাকবে না।
যদি না চালান তাহলে কিন্তু বাংলার মুসলমান ঘরে থাকবে না।
কারণ সাইফুল আমার ভাই, কথা বলেন ঠিক কিনা?
কারণ সাইফুল আমার ভাই, কথা বলেন ঠিক কিনা?
যার পক্ষটা ছিল সত্যের পক্ষ, তার সন্তানদের কি জবাব দেব আজকে আমরা?
যার পক্ষটা ছিল সত্যের পক্ষ, তার সন্তানদের কি জবাব দেবো আজকে আমরা?
তার বাবা মার কি জবাব দিব?
তার বাবা মার কি জবাব দিব?
সুতরাং এর সুষ্ঠু তদন্ত আমরা চাই।
সুতরাং এর সুষ্ঠু তদন্ত আমরা চাই।
কারা কারা চাই কথা বলেন, হাত জায়গায় বলেন, কারা কারা চাই?
কারা কারা চাই কথা বলেন, হাত জায়গায় বলেন, কারা কারা চাই?
আল্লাহ পাক এই সুষ্ঠু তদন্ত করার তৌফিক সরকারকে দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক এই সুষ্ঠু তদন্ত করার তৌফিক সরকারকে দান করুক, বলেন আমিন।
ভাইয়ের আমার, এক ভাই চলে গেছে, মারা গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
ভাইয়ের আমার, এক ভাই চলে গেছে, মারা গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এরা তো কোনো প্রকারের পেরেশানি করে না, আমরাও পেরেশানি করব না।
এরা তো কোনো প্রকারের পেরেশানি করে না, আমরাও পেরেশানি করব না।
দুনিয়ার মসনদ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রেম প্রীতি, এগুলো দুই দিনকের জন্য, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মসনদ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রেম প্রীতি, এগুলো দুই দিনকের জন্য, কথা বলেন ঠিক কিনা?
এগুলো দুই দিনকের জন্য।
এগুলো দুই দিনকের জন্য।
কারণ আমি আজ আছি, আমি কালকে থাকবো না, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমি আজ আছি, আমি কালকে থাকবো না, কথা বলেন ঠিক কিনা?
আর মুসলমানদের একটা বিষয়ই সবচাইতে বড় পেরেশান, সবচাইতে বড় একটা বিষয়টাই মুসলমানদের একটা আস্থার জায়গা, সেটা হলো মুসলমান কখনো মৃত্যু নিয়ে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা?
আর মুসলমানদের একটা বিষয়ই সবচাইতে বড় পেরেশান, সবচাইতে বড় একটা বিষয়টাই মুসলমানদের একটা আস্থার জায়গা, সেটা হলো মুসলমান কখনো মৃত্যু নিয়ে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা তো জানি আমরা একদিন মরে যাব, আমাদেরকে একদিন এই জমিন ছেড়ে চলে যেতে হবে।
এজন্য আমরা তো জানি আমরা একদিন মরে যাব, আমাদেরকে একদিন এই জমিন ছেড়ে চলে যেতে হবে।
তবে এই যে জমিন ছাড়তে হবে, মৃত্যুবরণ করতে হবে, মুফাসসির কেরাম বলেন যে এই মৃত্যুটাকে পুরা পৃথিবীর মানুষ তিনটা ভাগে বিভক্ত হয়ে মৃত্যুটা স্মরণ করে।
তবে এই যে জমিন ছাড়তে হবে, মৃত্যুবরণ করতে হবে, মুফাসসির কেরাম বলেন যে এই মৃত্যুটাকে পুরা পৃথিবীর মানুষ তিনটা ভাগে বিভক্ত হয়ে মৃত্যুটা স্মরণ করে।
জোরে কন কয় ভাগ?
জোরে কন কয় ভাগ?
ভাইয়ের আমার, এক নম্বর ভাগ,
ভাইয়ের আমার, এক নম্বর ভাগ,
মুফাসসির কেরাম বলেন এই দুনিয়া ছেড়ে সবাইকে কবরে যাইতে হবে।
মুফাসসির কেরাম বলেন এই দুনিয়া ছেড়ে সবাইকে কবরে যাইতে হবে।
তবে সারা পৃথিবীর মানুষ তিন ভাবে তাদের মৃত্যুটাকে স্মরণ করে, বরণ করে।
তবে সারা পৃথিবীর মানুষ তিন ভাবে তাদের মৃত্যুটাকে স্মরণ করে, বরণ করে।
এক নম্বর, এক শ্রেণীর মানুষ যারা স্মরণ করে মৃত্যুকে এইভাবে, আমি মরে গেলে তো আর দুর্নীতি করতে পারবো না, আমি মরে গেলে আর ক্ষমতার চেয়ার টিকে রাখতে পারবো না, আমি মরে গেলে টাকার মালিক আর হইতে পারবো না।
এক নম্বর, এক শ্রেণীর মানুষ যারা স্মরণ করে মৃত্যুকে এইভাবে, আমি মরে গেলে তো আর দুর্নীতি করতে পারবো না, আমি মরে গেলে আর ক্ষমতার চেয়ার টিকে রাখতে পারবো না, আমি মরে গেলে টাকার মালিক আর হইতে পারবো না।
সুতরাং যত ঘুষের টাকা, যত হারামের টাকা আমি আত্মসাৎ করব, বেঁচে থাকাকালীন করি, মরণের পরে আমি আর পারবো না, এগুলো আর আমি ভক্ষণ করতে পারবো না।
সুতরাং যত ঘুষের টাকা, যত হারামের টাকা আমি আত্মসাৎ করব, বেঁচে থাকাকালীন করি, মরণের পরে আমি আর পারবো না, এগুলো আর আমি ভক্ষণ করতে পারবো না।
মুফাসসির কেরাম বলেন এই শ্রেণীর ব্যক্তিরা কারা?
মুফাসসির কেরাম বলেন এই শ্রেণীর ব্যক্তিরা কারা?
তারা বলেন, মুফাসসির কেরাম বলেন, যাদের চিন্তা ভাবনা এমন,
তারা বলেন, মুফাসসির কেরাম বলেন, যাদের চিন্তা ভাবনা এমন,
ওই চিন্ময় দাসের মতো কিছু বেঈমানেরা, কিছু হিন্দুরা, তারা এইভাবে, যারা বেজাতীয়, যারা হিন্দু খ্রিস্টান ইহুদি নাসারা, তাদের চিন্তা হলো মরণের পরে আর কিছু পাবো না, সুতরাং দুনিয়া যত কামাই করা দরকার দুনিয়া থেকে আমরা কামাই করব।
ওই চিন্ময় দাসের মতো কিছু বেঈমানেরা, কিছু হিন্দুরা, তারা এইভাবে, যারা বেজাতীয়, যারা হিন্দু খ্রিস্টান ইহুদি নাসারা, তাদের চিন্তা হলো মরণের পরে আর কিছু পাবো না, সুতরাং দুনিয়া যত কামাই করা দরকার দুনিয়া থেকে আমরা কামাই করব।
মুফাসসিরে কেরাম বলেন এই শ্রেণীর মানুষদেরকে এরা মৃত্যুর পরে মৃত্যুর আযাব ভক্ষণ করবে, এরা কবরে আযাব ভক্ষণ করবে, এরা হাসরে আযাব ভক্ষণ করবে, আর এদের আযাব ভক্ষণ করার পরে এদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম।
মুফাসসিরে কেরাম বলেন এই শ্রেণীর মানুষদেরকে এরা মৃত্যুর পরে মৃত্যুর আযাব ভক্ষণ করবে, এরা কবরে আযাব ভক্ষণ করবে, এরা হাসরে আযাব ভক্ষণ করবে, আর এদের আযাব ভক্ষণ করার পরে এদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা
আমাদেরও
আমাদেরও
বেঈমানদের চিন্তার মতো আমাদেরও কিছু মুসলমানদের এইরকম চিন্তা আছে না নাই?
বেঈমানদের চিন্তার মতো আমাদেরও কিছু মুসলমানদের এইরকম চিন্তা আছে না নাই?
কতখান আছে না নাই?
কতখান আছে না নাই?
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, নাউজুবিল্লাহ কোন।
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, নাউজুবিল্লাহ কোন।
এই স্লোগানের আলোকে যারা চলে, ও নাগেশ্বরীর মুসলমান, যারা এই স্লোগানের আওতায় চলে, এই দুনিয়াটায় যতদিন বেঁচে আছি আমি কামাই করব, যতদিন আমি আমার ক্ষমতায় চেয়ারে আছি আমি কামাই করব।
এই স্লোগানের আলোকে যারা চলে, ও নাগেশ্বরীর মুসলমান, যারা এই স্লোগানের আওতায় চলে, এই দুনিয়াটায় যতদিন বেঁচে আছি আমি কামাই করব, যতদিন আমি আমার ক্ষমতায় চেয়ারে আছি আমি কামাই করব।
না রে বাপজান না, দুনিয়াটা কামাই করার জায়গা না, দুনিয়াটা চিরস্থায়ীর জায়গা না।
না রে বাপজান না, দুনিয়াটা কামাই করার জায়গা না, দুনিয়াটা চিরস্থায়ী জায়গা না।
যেই সমস্ত মুসলমানদের চিন্তা ওই ইহুদি নাসারার চিন্তার সাথে মিলে যায়, মুফাসসির কেরাম বলেন এরাও মরণে আযাব পাবে, কবরে আযাব পাবে, হাসরে আযাব।
যেই সমস্ত মুসলমানদের চিন্তা ওই ইহুদি নাসারার চিন্তার সাথে মিলে যায়, মুফাসসির কেরাম বলেন এরাও মরণে আযাব পাবে, কবরে আযাব পাবে, হাসরে আযাব।
কারণ আমরা যারা দুনিয়ার ভিতরে আছি, ও নাগেশ্বরীর মুসলমান, আমাদের প্রত্যেকের সামনে পাঁচটা ভয়ঙ্কর ঘাঁটি, পাঁচটা আযাবের স্থান আছে।
কারণ আমরা যারা দুনিয়ার ভিতরে আছি, ও নাগেশ্বরীর মুসলমান, আমাদের প্রত্যেকের সামনে পাঁচটা ভয়ঙ্কর ঘাঁটি, পাঁচটা আযাবের স্থান আছে।
আমার নবী বলেন এই পাঁচটা আযাব প্রত্যেকের জন্য অপেক্ষা করতেছেন।
আমার নবী বলেন এই পাঁচটা আযাব প্রত্যেকের জন্য অপেক্ষা করতেছেন।
আমার আল্লাহ কোরআনে বয়ান করে বলেন, এরে উলামায়ে কেরাম, ও মাদ্রাসার ছাত্ররা, ও মাদ্রাসার আলেমেরা, ওয়াল ইনদিরু কাউমাহুম, তোমরা তোমাদের কওমকে এই পাঁচটা ঘাঁটির ব্যাপারে সতর্ক করো, কারণ পাঁচটা ঘাঁটি বড় ভয়ঙ্কর।
আমার আল্লাহ কোরআনে বয়ান করে বলেন, এরে উলামায়ে কেরাম, ও মাদ্রাসার ছাত্ররা, ও মাদ্রাসার ইনদিরু কাওমাহুম, তোমরা তোমাদের কওমকে এই পাঁচটা ঘাঁটির ব্যাপারে সতর্ক করো, কারণ পাঁচটা ঘাঁটি বড় ভয়ঙ্কর।
এক নম্বর ঘাঁটি হলো মৃত্যু।
এক নম্বর ঘাঁটি হলো মৃত্যু।
এই মৃত্যুবরণ একদিন আমাদের করা লাগবে কি লাগবে না?
এই মৃত্যুবরণ একদিন আমাদের করা লাগবে কি লাগবে না?
জোরে বলেন।
জোরে বলেন।
যেতে হবে ওই কবরে, যেতে হবে ওই কবরে, সঙ্গে কিছু যাবে না।
যেতে হবে ওই কবরে, যেতে হবে ওই কবরে, সঙ্গে কিছু যাবে না।
সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
জায়গা পাবি পাবি না রে
ঠিক কিনা জোরে কোন?
কিনা জোরে কোন?
ও আল্লাহর বান্দারা, ও যুবক,
ও আল্লাহর বান্দারা, ও যুবক,
এই জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ যাদের চিন্তাটা ইহুদি নাসারার সাথে মিলে যায়।
এই জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ যাদের চিন্তাটা ইহুদি নাসারার সাথে মিলে আল্লাহ কয় ওরা জাহান্নামে থাকবে চিরকাল।
আল্লাহ কয় ওরা জাহান্নামে থাকবে চিরকাল। আর যেই মুসলমান হওয়ার পরেও যাদেরও চিন্তা ইহুদি নাসারার সাথে মিলে যায়, চিন্তা মানে কি?
আর যেই মুসলমান হওয়ার পরেও যাদেরও চিন্তা ইহুদি নাসারার সাথে মিলে যায়, চিন্তা মানে কি?
বাড়ি করতেছে নামাজের খবর নাই, গাড়ি করতেছে নামাজের খবর নাই, আল্লাহ পাকের দ্বীনের দ্বার ধারে না, নবীর তরিকার দ্বার ধারে না।
বাড়ি করতেছে নামাজের খবর নাই, গাড়ি করতেছে নামাজের খবর নাই, আল্লাহ পাকের দ্বীনের দ্বার ধারে না, নবীর তরিকার দ্বার ধারে না।
এই প্রকার মানুষ যারা, তাদের চিন্তা হলো দুনিয়াটা নিয়ে এতই ব্যস্ত।
এই প্রকার মানুষ যারা, তাদের চিন্তা হলো দুনিয়াটা নিয়ে এতই ব্যস্ত।
মুফাসসিরে কেরাম বলেন এদের চিন্তা হলো ইহুদি নাসারার চিন্তার মতো, সুতরাং তাদের মৃত্যুটাও ইহুদি নাসারার মতো হবে।
মুফাসসিরে কেরাম বলেন এদের চিন্তা হলো ইহুদি নাসারার চিন্তার মতো, সুতরাং তাদের মৃত্যুটাও ইহুদি নাসারার মতো হবে।
তবে একটা পার্থক্য আছে, কারণ তারা মুসলমান, তারা তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, তারা কালেমাওয়ালা মুসলমান হওয়ার কারণে একটা ইহুদি মরণে শাস্তি পাবে, একটা ইহুদি কবরে শাস্তি পাবে, একটা ইহুদি হাসরে শাস্তি পাবে, একটা হিন্দু ওই মিজানে শাস্তি পাবে, তাকে জাহান্নামে দেওয়া হবে দীর্ঘকালের চিরকালের জন্য।
তবে একটা পার্থক্য আছে, কারণ তারা মুসলমান, তারা তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, তারা কালেমাওয়ালা মুসলমান হওয়ার কারণে একটা ইহুদি মরণে শাস্তি পাবে, একটা ইহুদি কবরে শাস্তি পাবে, একটা ইহুদি হাসরে শাস্তি পাবে, একটা হিন্দু ওই মিজানে শাস্তি পাবে, তাকে জাহান্নামে দেওয়া হবে দীর্ঘকালের চিরকালের জন্য।
আর একটা মুসলমান যার চিন্তা ওই ইহুদি নাসারার মতো রে যুবক, তাকেও আমার আল্লাহ মরণে শাস্তি দিবে, তাকেও কবরে শাস্তি দিবে, তাকেও হাসরে শাস্তি দিবে, তাকেও পুলসিরাতে শাস্তি দেওয়া হবে, তাকেও জাহান্নামে ঢুকানো হবে।
আর একটা মুসলমান যার চিন্তা ওই ইহুদি নাসারার মতো রে যুবক, তাকেও আমার আল্লাহ মরণে শাস্তি দিবে, তাকেও কবরে শাস্তি দিবে, তাকেও হাসরে শাস্তি দিবে, তাকেও পুলসিরাতে শাস্তি দেওয়া হবে, তাকেও জাহান্নামে ঢুকানো হবে।
তবে একটা ব্যবধান আছে, ইহুদি নাসারা জাহান্নামে থাকবে চিরকাল, আর মুসলমান হওয়ার কারণে ওই আল্লাহর বান্দা জাহান্নামে থাকবে দীর্ঘকাল।
তবে একটা ব্যবধান আছে, ইহুদি নাসারা জাহান্নামে থাকবে চিরকাল, আর মুসলমান হওয়ার কারণে ওই আল্লাহর বান্দা জাহান্নামে থাকবে দীর্ঘকাল।
কতকাল?
কতকাল?
কতকাল কতকাল?
কতকাল কতকাল?
এখন আপনারা কি দীর্ঘকাল কেউ জাহান্নামে থাকতে চান?
এখন আপনারা কি দীর্ঘকাল কেউ জাহান্নামে থাকতে চান?
কতক্ষণ না চান?
কতক্ষণ না চান?
তাহলে এই এক নম্বরের চিন্তা কি থাকা যাবে?
তাহলে এই এক নম্বরের চিন্তা কি থাকা যাবে?
কতক্ষণ না যাবে?
কতক্ষণ না যাবে?
পুরা পৃথিবীর মানুষ মরণটাকে তিন ভাবে স্মরণ করে।
পুরা পৃথিবীর মানুষ মরণটাকে তিন ভাবে স্মরণ করে।
এক নম্বর কারা স্মরণ করে বলেন তো?
এক নম্বর কারা স্মরণ করে বলেন তো?
ইহুদিরা।
ইহুদিরা।
ইহুদির সাথে যাদের চিন্তা মিলে যাবে তারাও জাহান্নামে থাকবে।
ইহুদির সাথে যাদের চিন্তা মিলে যাবে তারাও জাহান্নামে থাকবে।
তবে হিন্দু, ইহুদি, নাসারা এরা ঈমান না থাকার কারণে এরা আদিমকাল চিরকাল জাহান্নামে থাকবে, কিন্তু মুসলমান ওখান থেকে একদিন না একদিন জান্নাতে আসবে।
তবে হিন্দু, ইহুদি, নাসারা এরা ঈমান না থাকার কারণে এরা আদিমকাল চিরকাল জাহান্নামে থাকবে, কিন্তু মুসলমান ওখান থেকে একদিন না একদিন জান্নাতে আসবে।
তবে আমরা জাহান্নামের এক সেকেন্ড আযাব সহ্য করতে কথা কন না পারবো?
তবে আমরা জাহান্নামের এক সেকেন্ড আযাব সহ্য করতে কথা কন না পারবো?
পারবো না।
পারবো।